একটু পানি স্প্রে করে নেই। অনেকেই জিজ্ঞাসা করো একটা জিনিস, এটা হচ্ছে এই ব্রাউন কালার কেন ব্যবহার করা হয় ছবি আঁকার বা ক্যানভাসে কোনো পেন্টিং করার আগে বা অ্যাক্রিলিক পেন্টিং করার আগে। মানে যারা জানে না অবভিয়াসলি তারাই জিজ্ঞাসা করছে। তো এই কালারটা আমরা এই জন্য ব্যবহার করি যেন আমরা আমাদের ছবির কালার ভ্যালুসগুলো বুঝতে পারি। মানে যখন আপনি খুবই লাইট একটা কালার ব্যবহার করবেন এবং আপনার ক্যানভাস একদম হোয়াইট, তো আপনি বুঝতে পারবেন না যে আপনি যেরকম শেড চাচ্ছেন আপনার কালারটা সেরকম ভাবে এসেছে কিনা। তো এটা হচ্ছে কালার ভ্যালু বোঝার জন্য খুবই বেশি গুরুত্বপূর্ণভাবে কাজ করে। এমন না যে এটা আপনার পেন্টিং অনেক বেশি চেঞ্জ করে দিবে, অনেক বেশি কুল করে দিবে, বাট কালার ভ্যালুজ বুঝতে অনেকটা সাহায্য করে। বেশিরভাগ বড় আর্টিস্টরাই দেখবেন যে ক্যানভাসে একটা ব্রাউন কোট দিয়ে নেয়, মানে যারা এটার মানে বোঝে, আর অনেকে না বুঝেই দেয়। তো এটা তাদেরকেও হেল্প করে, হয়তো কেউ জানে কেউ জানে না। এটা হচ্ছে কালার ভ্যালুজ বোঝার জন্য এই কালারটা ব্যবহার করা হয়, অথবা আপনি অন্য কোনো কালারও ব্যবহার করতে পারেন, তবে এই ব্রাউন কালারটা বেশি ইফেক্টিভ, এই জন্য আমরা ব্রাউন ব্যবহার করে থাকি। আর যখন আপনি পেন্সিলটা ক্লিয়ার ভাবে স্কেচ করবেন, তো আপনার এই ব্রাউন কালারের মধ্যে থেকে আপনার স্কেচ দেখা যাবে। এই ব্রাউন কালারটা কিন্তু আরো একটা হেল্প করে। এবার আমি যখন কালার করব, আমার পেন্সিলের দাগগুলো কিন্তু কালারের মধ্যে ঢেকে যাবে। আমি এই ব্রাউন কালার না ব্যবহার করি, তখন অনেক সময় অনেক কালার ব্যবহারের পরও আমার পেন্সিলের দাগগুলো বোঝা যায়। তো এটাতেও কিন্তু এটা একটা হেল্প করে।